বিজেপিতে এসছিলাম আমি দু হাজার সালে আমি এসেছিলাম তখন বিজেপিতে কিছুই ছিল না আমি হাতে করে তৈরি করেছিলাম এবং আমার সঙ্গে গোটা কয়েক লোক ছিল বাদ বাকি আদর্শ যখন আমি আস্তে আস্তে যখন আমাদের কোনো কিছুই ছিল না আস্তে আস্তে যখন আমাদের এমপি হলেন দু সালে আমরা ভেবেছিলাম যে যাক আমাদের উন্নয়ন হবে এবং আমাদের কেন্দ্র সরকার থেকে আমরা অনেক কিছু মানুষকে পাই দিতে পারবো কিন্তু এই পাঁচ বছরে ওনার যা দুর্নীতি এবং আস্তে আস্তে আপনাদের সামনে অনেক কিছুই বলবো কারণ কেন এলাম এই দলে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে এবং কেন্দ্র সরকারে যে বাঙালিদের যে একটা চোখের মধ্যে পট্টি পরিয়ে রেখেছে বাঙালিদের যেভাবে বোকা বানিয়ে রেখেছে অন্তত আমার অবশেষে চোখটা খুলেছে আমরা বুঝতে পেরেছি যে আমাদের বাঙালিদের আমাদের মেয়েদের আমাদেরকে বোকা বানাচ্ছে তার জন্য আজকে আমি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয় আমি নিলাম পরবর্তীতে আপনার পদক্ষেপ কি থাকবে জগন্নাথ সরকারকে হারাবো উনি বলছেন চার লক্ষ ওনার দু থেকে আড়াই লক্ষ মানে হারাবো উনি তো কিছুদিন আগে একটা অভিযোগ উঠেছে ওনার নামে যে উনি আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মারধর করেছেন কিন্তু তিনি বলছেন যে তিনি আদিবাসী সম্প্রদায় নাকি তৃণমূল আসছে কি বলবেন একদম না উনি একদম সাধারণ মানুষ এটা সাক্ষী আমি কেননা যখন নাকি আমাদের একসঙ্গে উনি যখন জেলা প্রেসিডেন্ট ছিলেন তখন আমি একসঙ্গে আমরা একসঙ্গে দলটা করতাম একসঙ্গে আমরা চলাফেরা করতাম উনি আজ থেকে চোদ্দো বছর আগে মানে জমিটা লিস্ট দেয় সেই জমিটা লিজ নেওয়াতে চোদ্দ বছরের পরে যখন তেরো বছরের মাথা উনি যে ভদ্রলোকের কাছে লিজ নেয় সে অন্ধ সে চোখে দেখে না এবং পড়াশোনাও জানে না তার ছেলেরা ঠিক মতন তার কাছে মিথ্যা কথা বলে পনেরো বছর লিখিয়ে নেন এবং যখন বলে যে না আমি তো পনেরো বছরের জন্য দিইনি আমি দশ বছরের জন্য আমি দিয়েছিলাম তখন উনি কোনো কিছু তো পেপার্স দেখায় পনেরো বছর তখনও তারা মেনে নিয়েছে কিন্তু যেহেতু ছেলেরা বেকার কিছু করে খেতে পারছে না পুকুরটা চাইছে বারে দিচ্ছে না তখন ছেলেরা বাধ্য হয়ে যেই জমিটা রয়েছে সেই জমিটা লিজ দেওয়া নেই সেই জমিটা তারা ঘিরতে গেছিল কিন্তু সেখানে ঘিরতে গিয়ে দেখা গেছে জগন্নাথ সরকার ওখানে কেন্দ্রবাহিনী নিয়ে গিয়ে এমন মারায় মেরে যে ছেলেটার পা ভেঙে দিয়েছে আমি ধিক্ষার জানাচ্ছি জগন্নাথ সরকারকে আমি খুব আদর্শ ভাবতাম কিন্তু উনার আদর্শ নেই উনি পুরোপুরি মিথ্যা তার পুরোপুরি উনি চিটিং বাজ পুরোপুরি মানুষকে চোখের মধ্যে কালো পট্টি পরিয়ে রেখেছে আগামী দিন অনেক কিছুই আপনাদের সামনে ভরসা করবো কেন এসেছি উনি কি কি করেছেন এই পাঁচ বছরে দেড়শো কোটি টাকা ওনার অ্যাকাউন্টে কোথায় কোথায় এসছে মালয়েশিয়ার অ্যাকাউন্টে আপনার শ্বশুরবাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ করুন প্রত্যেকের অ্যাকাউন্ট খোঁজ করুন পেয়ে যাবেন কোথায় কোথায় অ্যাকাউন্ট আছে আরও আস্তে আস্তে জানতে পারবেন অনেক কিছু খুলবো আজকে যোগদান করলাম পূর্ণিমা দত্ত রানহাট এক নম্বর ব্লক তেত্রিশ নম্বর জেলা পরিষদ